আজকে আমি বানাচ্ছি একদম হেলদি একটা ধোসা। এটা কিন্তু বাচ্চাদের টিফিন বক্সে দিতে পারেন অথবা সকালের ব্রেকফাস্টেও কিন্তু বেশ ভালোভাবে মজা করে খাওয়া যায়। একদম হেলদি রেসিপি। এখানে নিয়েছি ওটস। ওটস নিয়েছি এখানে আমি তিন চামচ মতো। তো খুব বেশি কিন্তু আমি ওটস নেইনি, তিন চামচ মতো ওটস নিয়েছি। এটাকে শুকনো কড়াই কিন্তু একটু ড্রাই রোস্ট করে নেব। ওটসটা খুব বেশি নাড়াচাড়া করব না, আমি দু মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিয়েছি। এতে কিন্তু ধোসাটা খুব ভালো মচমচ করে। তো ওটসটা নিয়ে নিলাম একটা মিক্সির জারের মধ্যে। আর আমি রাত্রিতে কিন্তু ভিজিয়ে রেখেছিলাম চাল, মুগ ডাল আর মুসুর ডাল। এটা আমি এক চামচ এক চামচ করে তিন চামচ ভিজিয়ে রেখেছিলাম। তো ওটা ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এই টিফিনটা আমার বাচ্চার জন্য বানাচ্ছি, তাই কিন্তু কোনো রকম লঙ্কা ব্যবহার করব না। আপনারা যদি নিজেদের জন্য বানাতে চান ব্রেকফাস্টে, তাহলে কিন্তু এটা আপনারা লঙ্কা দিতে পারেন। দিয়ে দিলাম ভেজানো অল্প একটু জিরে, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু আদার টুকরো। অল্প একটু জল দিয়ে তারপর আমি এটাকে পেস্ট বানিয়ে নেব। দেখুন পেস্টটা একটু ঘন মতোই রয়ে গেছে। তো আমি একটা মিক্সিং বোল নিয়েছি, মিক্সিং বোলের মধ্যে পেস্টটা ঢেলে দিলাম। আর পেস্টটা কিন্তু খুব ভালোভাবে এটা স্মুথ হয়ে গেছে। অল্প একটু মিক্সির জার ধুয়েও কিন্তু জল অ্যাড করে দিতে হবে, কারণ এটা অনেকটাই ঘন আছে। এটাকে ভালোভাবে খুব পাতলাও না খুব ঘনও না, এরকম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। নুন অ্যাড করে দিতে হবে, আর কিন্তু কোনো রকম ফ্লেভার দেবো না। বড়দের জন্য বানালে আপনারা কিন্তু এখানে চাইলে একটু চিলি ফ্লেক্সও অ্যাড করে দিতে পারেন। তারপর এটা দেখুন ঘনত্বটা ঠিক কীরকম থাকবে, এরকম ঘনত্বের ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। তাওয়াটাকে অল্প একটু গরম করে নিয়েছি, আর মাঝে দিয়ে দিলাম একটু বাটার। একটা টিস্যু পেপারের মাধ্যমে বাটারটাকে কিন্তু পুরো তাওয়ার মধ্যে লাগিয়ে নিচ্ছি। অল্প একটু জলে ছিটে দিয়ে দিলাম, দিয়ে আবারও ওই টিস্যু পেপার দিয়ে জলটা মুছে নিলাম। তারপর এক হাতা ব্যাটার নিয়ে গোল গোল করে ঠিক যেইভাবে ধোসা ঘোরানো হয় সেইভাবে ঘুরিয়ে একটা ধোসার আকার বানিয়ে নেব। খুব বেশি কিন্তু বড় করব না, একটু ছোট সাইজেরই ধোসাটা বানিয়ে নেব। এটা তারপর কিছুক্ষণ অপেক্ষা করব, দু থেকে তিন মিনিট অপেক্ষা করলেই কিন্তু উপরটা বেশ ড্রাই হয়ে যাবে। তখন কিন্তু দিয়ে দিতে হবে অল্প একটু বাটার। বাটারের পরিবর্তে আপনারা চাইলে এখানে তেলও ব্যবহার করতে পারেন। আমি হেলদি এটা রাখার জন্য আমি এখানে কিন্তু বাটার ব্যবহার করছি। তো বাটারটা দেওয়ার পরে আরও এক মিনিট মতো অপেক্ষা করে নিয়ে তারপরে যখন দেখবেন যে এইভাবে ড্রাই হয়ে এসেছে, ওপর থেকে আস্তে আস্তে অল্প খুন্তির মাধ্যমে কিন্তু এটাকে উল্টে দিতে হবে। উল্টে দিয়ে আরও এক মিনিট মতো রেখে দিলাম, যাতে ধোসাটা বেশ মুচমুচে হয়। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে ধোসাটা কতটা পরিমাণে মুচমুচে হয়েছে। এখানে কিন্তু কোনো রকম আমি বেকিং সোডা টোডা কিচ্ছু ব্যবহার করিনি, এতেই কিন্তু ধোসাটা বেশ মুচমুচে হবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তো আমার ধোসা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি এখানে কতগুলো ধোসা বানিয়ে নিয়েছি। তো ধোসার জন্য আমি বানিয়েছিলাম মেয়েকে দেবো বলে সাম্বার। আমার এই হেলদি ধোসা রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন।